তদন্তকারীদের কাছে কিন্তু সিডি ম্যাপিং খুব ইম্পর্টেন্ট।
কসবা আইন কলেজে গণধর্ষণ, গ্রেফতার নিরাপত্তা রক্ষী সহ 4 অভিযুক্তদের সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে কলকাতা পুলিশ। এই কাজে 3D mapping প্রযুক্তির সাহায্য নেওয়া হয়। 3D mapping কোনো ঘটনা, জায়গা বা প্রকৃত অবস্থাকে ডিজিটাল মাধ্যমে পুনরায় তৈরি করার পদ্ধতি। কোন কোন ক্ষেত্রে ব্যবহার? অপরাধ বা দুর্ঘটনার পুনর্নির্মাণ, ভবন বা স্ট্রাকচারের ডিজিটাল রেস্টোরেশন, ঐতিহাসিক স্থান পুনর্গঠন, প্রাকৃতিক বিপর্যয়ের আগে ও পরের তুলনা করা যায়। কোন কোন প্রযুক্তির ব্যবহার? স্ক্যানার, জায়গার গভীরতা ও দূরত্ব মাপা হয়। 360 ডিগ্রি ক্যামেরা, সব দিক থেকে ছবি তোলা যায়। ড্রোন, ওপর থেকে বড় এলাকাকে স্ক্যান করে ছবি তোলা হয়, সেই ছবি থেকে 3D model তৈরি করা হয়। যে কোনো অপরাধের ঘটনাস্থল মামলা বা তদন্তের কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় 3D প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল।
আমাদের যেমন কলকাতা পুলিশের যে ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে, সেখানে স্কেচ করার জন্য বিশেষ ট্রেনিংপ্রাপ্ত লোকই আছে। তারা স্কেচ করতো যে এই ঘরটার এতটা উইডথ, এতটা দৈর্ঘ্য, এতটা প্রস্থ, এতটা উঁচু, একটা দরজা আছে, সামনে এই আছে, ওইখানে একটা দোকান আছে, ওইখানে এই আছে, একটা টোটাল চিত্র আমরা স্কেচের মাধ্যমে পেতাম। আর 3D একটা এখন একটা ডিভাইস, আমি নতুন করে ডিভাইসটা সম্বন্ধে বলার কিছু নেই, 3D একটা উন্নত ডিভাইস। সেই ডিভাইসটা দিয়ে এখন এমন ওই স্কেচটাই ছবি তুলে করা হয়। আর ছবি তুলে করাতে যেটা সুবিধা হচ্ছে সেটা অনেক পারফেক্ট এবং অনেক বেশি হচ্ছে আমাদের কাছে লাইভ। আমরা তদন্তকারীদের কাছে কিন্তু সিডি ম্যাপিং খুব ইম্পর্টেন্ট। এটা যে বিরাট কিছু কোনো আসামি ধরতে সাহায্য করবে বা কোনো আসামিকে ফিক্স করা যাবে ওটা দিয়ে, তা নয়। এটা হচ্ছে যে জায়গাটায় ক্রাইমটা হয়েছিল সেই জায়গাটা সম্বন্ধে একটা সম্পূর্ণ ধারণা সবসময় আইও বা যারা তদন্ত করছে তাদের চোখের সামনে সেটা সবসময় ভাসানোর জন্য এই প্রক্রিয়াটা।
শুক্রবার ভোররাতে অভিযুক্তদের নিয়ে কসবায় পৌঁছয় পুলিশ। 5 ঘন্টা ধরে ঘটনার পুনর্নির্মাণ করা হয়।
কসবায় একটা ইউনিয়ন রুম হোক, গার্ড রুম হোক, তার পাশে ওয়াশরুম হোক, এই অঞ্চলে একটা ক্রাইম হয়েছে কিংবা এইখান থেকে সেইখানে, সেইখান থেকে একটা ক্রাইমের ট্রেল গেছে। তো এইটা যদি সিডি ম্যাপিংয়ে এই জায়গাটা আমার কাছে থাকে, এই ছবিটা তদন্ত করার ক্ষেত্রে একটা কথা ভেসে আসলো যে ওই কোনাটা, ওই ঘরের ওই কোনায় আসামিটা দাঁড়িয়েছিল, একজন আসামি দাঁড়িয়েছিল, একজন এই কোনায় দাঁড়িয়েছিল, একজন ওইখানটায় ছিল, যার উপরে যে ভিকটিম ছিল সে এইখানটায় ছিল। সেইটাকে আবার মানে আমি একরকম করে দেখে এসেছিলাম প্রথমবার, আবার যখন কেউ বলছে, দেখা গেল যে এইখানে কোথাও একটু ডেভিয়েশন হয়েছে, আবার আমাকে তাহলে পিওতে যেতে হবে, আবার ওকে নিয়ে চলো দেখাও ওইখানটা কীরকম করে। এটা কিন্তু স্কেচের সময়কে আমাকে যেতে হতো বারবার, কিন্তু এই সিডিটা এই 3Dর জন্যে আমি সামনেই দেখে নিতে পারবো যে ঠিক কোন জায়গাটায় কোন জায়গাটায় আসামি বা যে অভিযোগ করছে তারা কোন জায়গাটা বলছে। আমার চিত্রটা সবসময় আমার চোখের সামনে আছে, বারবার ওই পিওটায় গিয়ে ডিস্টার্ব করার আমার নিজেরই কোনো প্রয়োজন নেই।
এর আগে নির্যাতিতাকে ঘটনাস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করায় কলকাতা পুলিশ। 4 অভিযুক্তকে 8ই জুলাই পর্যন্ত পুলিশের হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আলিপুর আদালত।